নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি পাটিসাপটা পিঠে। পাটিসাপটা অনেকেই তো বানিয়েছেন, কিন্তু আমি যেভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। তো তার জন্য আমি একটা বড় বাটি নিয়ে একটা ছোট বাটি নিয়েছি, সেই মাপের এক বাটি সিদ্ধ চাল আর ওই বাটির মাপেরই এক বাটি আতপ চাল নিয়েছি। দিয়ে দুটো চালকে মিশিয়ে দিলাম। আর ওই বাটিরই মাপের হাফ বাটি কলাইয়ের বিড়ির ডাল নিয়েছি। এবার এগুলোকে জলে ভালো করে ধুয়ে 6-7 ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে। 6-7 ঘন্টা পর দেখাচ্ছি। এবার এগুলোকে পিষবো। আর এদিকে আমি পাটিসাপটার ভিতরে যে পুরটা দেব তার জন্য দুধ ফোটাতে দিয়েছি গ্যাসের মধ্যে। ওটা ফুটুক, ততক্ষণ আমি চাল ডালগুলো পিষে নিই। চাল অর্ধেক আর অর্ধেক ডাল দিয়ে অল্প জল দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিতে হবে। এইভাবে আমি সব চাল আর ডালগুলোকে পিষে একটা বাটিতে ঢেলে নিলাম। তারপর ওর মধ্যে পরিমাণ মতো একটু নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে দেখুন ব্যাটারটা এইরকম হবে, বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না। এদিকে দেখুন দুধটা ফুটে ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে এক চামচ চিনি দিলাম। আমরা মিষ্টি একটু কম খাই, সেই জন্য অল্প চিনি দিলাম। তারপরে এটা একটু নাড়তে নাড়তে আর একটু ঘন হয়ে গেল। তারপর গ্যাসটা বন্ধ করে এটাকে ঠান্ডা করে নিলেই এটা আরও টাইট শক্ত হয়ে যাবে। তারপর একটা টিফিন বক্সে ঢেলে নিলাম। ক্ষীরটা তৈরি হয়ে গেল পুর। এবার পাটিসাপটাগুলো বানাবো, তার জন্য ননস্টিক তাওয়া গরম করে ওর মধ্যে একটু তেল লাগিয়ে দিলাম। তারপর যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটা একটা হাতা দিয়ে এইভাবে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে দিলেই সুন্দর গোল মতো হয়ে যাবে। তারপর 3-4 মিনিট একটু গ্যাসটা মিডিয়ামে রেখে রাখতে হবে। তারপর যে ক্ষীরটা বানিয়েছিলাম ক্ষীরের পুর, সেটা পাটিসাপটার এক সাইডে লাগিয়ে দিতে হবে। তারপর একটা খুন্তি নিয়ে আস্তে আস্তে এটাকে উল্টে দিতে হবে। এইভাবে ফোল্ড করে নেব। তারপর দুই সাইড একটু 2-3 মিনিট মতো একটু সেঁকে নেব। তারপর পাটিসাপটাটা তৈরি হয়ে গেল। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করলাম। রেসিপিটা যদি ভালো লাগে পাটিসাপটার তাহলে লাইক কমেন্ট করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। সবাই ভালো থাকবেন। Bye bye.